لا إله إلا الله.
অজু অবস্থায় টাকনুর নিচে কাপড় চলে গেলে অজু নষ্ট হয় নাকি? হাদিস ঠিক নয়, অজু নষ্ট হবে না। অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না। অজু করার পরে পরনের কাপড় খুলে রেখে আর একটা কাপড় পরলে অজু নষ্ট হয় না। খিলখিল করে হাসলে অজু নষ্ট হয় না। বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না। নখ কাটলে অজু নষ্ট হয় না। অজু নষ্ট হয় পেশাব করলে, পায়খানা করলে, বায়ু আসলে, ঘুমিয়ে গেলে আর উটের গোস্ত খেলে, এগুলো তো অজু নষ্ট হয়। সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁ দেওয়া যাবে? যাবে না। শুধু আয়াতুল কুরসি পড়তে হবে। প্রসাব পেশাব করার পর পানি দিয়ে শৌচ কাজ করার পর যদি পেশাব বের হয়ে বের হয়ে আসে তাহলে কাপড় অপরিষ্কার হবে কি? তা তো হবেই। কাপড় অপবিত্র হবে কি? তা তো হবেই। তবে যদি এটা রোগ ব্যাধি হয় তাহলে কাপড় ভিজে যাক, তাতে আসে যায় না। সলাতের সময় অজু করে নিয়েছ, পরিষ্কার কাপড় পরেছ বা সলাত আদায় করো, শেষ করো, এতে মধ্যে কাপড় ভিজে গেলে কোনো সমস্যা নেই।
নামাজ হবে,
কিন্তু আর একবার যখন সলাত আদায় করবে তখন পবিত্র কাপড় পরেই শুরু করতে হবে। সলাত চলাকালীন পেশাব লেগে গেলে কোনো সমস্যা নেই, হবে, হবেই তো বলছি।
নামাজটা হবে হুজুর।
আর ওই পেশাব করার পরে পানি খরচ করার পরে অজু শেষে হাতের পানি একটু লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দিতে হবে, তাহলে আর ওই সন্দেহটা কেটে যাবে, সন্দেহটা আর আনতে হবে না যে কাপড়ের আমার কি হলো। আল্লাহ রাসূল এটা সহজ পদ্ধতি দিয়েছেন পুরুষ নারী সবার জন্যই। অজু শেষে হাতে একটু পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি দূর থেকে পানিটা হাতে ছিটিয়ে দিবে, মানে হাতটা নড়াবে একটু জোরে যাতে করে পানি ছিটে এসে কাপড়ে লাগে, তাহলে কাপড় পবিত্র হয়েছে এটা বুঝতে হবে। মহিলারা ফরজ নামাজের ফরজ নামাজের একামত ও তাকবীর জোরে নাকি আসতে বলবে? একামত দিবে স্বাভাবিক কণ্ঠে, একটু শব্দ করে, তাকবীরও বলবে একটু শব্দ করে। মহিলারা কি বৈঠক করে মহিলাদের নসিহত করতে পারবে? হ্যাঁ, মহিলারা বৈঠক করে নসিহত করতে পারবে বাড়িতে। এই থানা ওই থানা, এখানে ওখানে যেতে পাবে না, এখানে ওখানে যাওয়া নিষেধ। আমি একজন নারী, আমি কাজী অফিসের মাধ্যমে আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি। অফিস থেকে তাকে যে যেসব কাগজ পাঠানো হলেও তার থেকে কোনো প্রকার সাড়া পাওয়া যায়নি। যেসব কাগজ পাঠানো হয়েছে তার কোনো সাড়া পাওয়া যায়নি। এতে কি আমার ডিভোর্স কার্যকর হয়েছে? জি হয়েছে। উনি জানতে পারলেই হবে আপনার ডিভোর্স হয়েছে। আপনি এক মাস পরে কোনো জায়গায় বিবাহ বসতে পারেন, এর নাম খোলা তালাক। খোলা তালাকে এক মাস পরে বিবাহ বসতে পারবে। আপনার অন্য জায়গাতে বিবাহ বসতে কোনো সমস্যা নেই। বাবা মারা গেলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে কিনা? বাবা মারা গেলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে কিনা, এবং সে যদি যেতে না দেয় তবে সেক্ষেত্রে যাওয়া যাবে কিনা? কোথায় যাবেন আপনি সেটা যে বললেন না। বিবাহ হওয়ার পরে স্বামীর কথাই মানতে হবে, বাপকে বুঝাতে হবে, স্বামী যেটা বলছে সেটাই করতে হবে যদি পাপ না হয়। বাপের সাথে এখন তুমি সম্পৃক্ত নও। জাহেলিয়াতের যুগে যে সকল কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো তারা উভয়ে জাহান্নামী। কথা অনুযায়ী মায়ের পেটের ভ্রূণ বা সন্তান হত্যা করার বিধান কি? মায়ের পেটের ভ্রূণ হত্যা করারও হুকুম তাই। মায়ের পেটে যখন বাচ্চা চলে এসেছে তখন ওই বাচ্চা নষ্ট করা যাবে না, হারাম।